আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার বেগুনের জমি। তো আমি আজকে বেগুনের জমিতে সার দেব। যারা আপনারা মালচিংয়ে বিভিন্ন সবজি চাষ করেন, বেগুন, মরিচ, ক্যাপসিকাম সহ অন্যান্য সবজি চাষ করেন, তারা আজকে দেখবেন কিভাবে আমি সার প্রয়োগ করি ড্রেনে। তো দেখতে পাচ্ছেন আমার যে চাচা কাজ করেন বা আমার যে চাচারা সবসময় থাকেন, তিনি কিন্তু বস্তা থেকে কিন্তু গাবলাতে কিন্তু সার ঢালতেছে এবং এই সারটাই কিন্তু আজকে দেওয়া হবে। তো আমি আজকে এখানে নিয়েছি ইউরিয়া এবং ফসফেট। আমার এই 1 বিঘা জমির জন্য 8 কেজি ইউরিয়া এবং 6 কেজি ফসফেট আছে এবং এটা আজকে ড্রেনে দেওয়া হবে। তো আপনারা যারা ড্রেনে কিভাবে সার দেয় জানেন না বা একটু কনফিউশনে থাকেন যে মালচিং দিলে সার কিভাবে দেবো, তারা দেখতে পারেন। প্রথমে সেচ দেওয়া হয়েছে। সেচ দেওয়ার ঠিক একদিন পরে এই জমিতে কিন্তু ড্রেনে কিন্তু এইভাবে আপনারা সারটা কিন্তু ছিটাই দিবেন। তাতে করে আপনারা আপনাদের যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু এই ড্রেন থেকে কিন্তু শিকড়ের দ্বারা কিন্তু সারগুলো কিন্তু চুষে নেবে। তো যাই হোক, বেগুন গাছে আমার এই প্রথম সার দেওয়া, মানে এই বেগুন গাছে প্রথম সার দেওয়া। এর আগে আমি কখনোই সার দিই নাই। লাগানোর আগে যখন আমি মালচিংটা দিছিলাম, সে মালচিং দেওয়ার জন্য যে জমি প্রস্তুত করছিলাম সে সময় যা সার দেওয়ার দিছিলাম, তারপরে এই প্রথম সার দেওয়া। আমার গাছে কিন্তু ফুল এবং ফলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে এবং প্রতিটা গাছে কিন্তু একটা দুটা কিন্তু ছোটো ছোটো যেই কড়ি, সে কড়িগুলো কিন্তু আছে, মোটামুটি বেগুন আর কি ঝুলতেছে। তো এই হলো আমার জমি এবং এই জমিতে এই প্রথম আমি বেগুন চাষ করলাম। এর আগে কিন্তু আমার এই জমিতে বেগুন ছিল না। এবং আমার যে গাছগুলো, সেই গাছগুলোর অবস্থা দেখুন। আপনারা এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু গ্রিন বল, এটা হচ্ছে এয়ার মালিক সিডের গ্রিন বল। এবং আমার এই জমিতে টোটাল 1500 গাছ আছে, তার ভিতরে 1000 প্লাস গাছ আছে বিগবস এগ্রোয়ানের এবং 500-র নিচে বা 400-র একটু বেশি বা 400 মতন গাছ আছে গ্রিন বল। আপনারা এখন যে গাছ দেখতে পারতেছেন এটা কিন্তু বিগবস এবং বেশিরভাগ গাছই কিন্তু এখানে বিগবস, অল্প কিছু আছে গ্রিন বল। গ্রিন বলটা ভালো, তবে বিগ বসটা একটু বেশি ভালো। তো বিগ বসে আমার ভাইরাস লাগছে এবং গ্রিন বলেও কিন্তু কোনো রকম ভাইরাস নাই। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক ভালো লাগলে লাইক করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্যটা ভিডিওতে।